পাকিস্তান মানেই বিনোদন, পাকিস্তান মানেই এমন এমন ঘটনা যা পৃথিবীর ইতিহাসে খুবই কমই দেখা যায়। আমার স্বল্প জ্ঞানে আমি এ যাবৎকালীন গত 5 বছর পৃথিবীর বিভিন্ন মানে কি বলা হয় যে দেশের নির্বাচন নিয়ে ভিডিও আপলোড করেছি, বাট এমন ঘটনা আমি আর দেখি নাই। তবে পুরা ঘটনাটার মূল কারণ কি জানেন? ইমরান খানরে ঠেকাইতে হবে। পাকিস্তানের আমজনতার রায়কে প্রত্যাখ্যান করে রাজনৈতিক দুর্বৃত্তায়ন হচ্ছে। তথ্যসূত্র বলছে বা বিভিন্ন জায়গায় গতকালকে যে ঘটনাগুলো হয়েছে, যে নির্বাচিত এমপিরা পদত্যাগ করে জানিয়েছে কারচুপি করে তাদেরকে জিতানো হয়েছে ইমরান খানকে হারানোর জন্য, সুতরাং এই সিস্টেমটা তারা মানে নাই। এরপরেও দেখেন, এত কিছু প্রকাশ্যে সামনে থাকার পরেও ইতিহাসে প্রথমবারের মতন ইমরানকে ঠেকানোর জন্য নওয়াজ শরীফ এবং আরেকটা পার্টি হচ্ছে বিলাওয়াল ভুট্টো জারদারি, তারা দুইজন মিলা যেই সরকার গঠন করতে চাচ্ছে, সেই সরকার গঠনের পথে প্রধান এবং অন্যতম বাধা ছিল প্রধানমন্ত্রী পদটা কে হবে। কারণ আমাদের মতন দেশগুলোতে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এখানে প্রধানমন্ত্রী এজ এ সুপ্রিম পাওয়ার একটা ক্যারি করে। প্রেসিডেন্ট আসলে ওই রকম এখানে ভ্যালু ক্রিয়েট রাখে না, নামমাত্র কাজেই তারা ব্যবহৃত হন। তো যাই হোক, এখন পাকিস্তানের ক্ষেত্রে ইমরানকে ঠেকানোর জন্য ফাইনালি নওয়াজ শরীফ এবং বিলাওয়াল ভুট্টো তারা একটা সিদ্ধান্ত নিছে যে আমরাই সরকারে যাইতে হবে, প্রয়োজনে আমরা দুজনে ভাগ করে খায়াম যা পাই। এবার আসেন, ভাগ করে খাওয়ার জন্য প্রধান পদটা ছিল প্রধানমন্ত্রী পদ। দর্শক, অবশেষে পাকিস্তানের গণমাধ্যম জিও নিউজ এবং কি যতগুলা মানে বড় মাপের পত্রিকা আছে তারা ফাইনালি সিদ্ধান্ত জানিয়েছে যে পাকিস্তানের অন্যতম রাজনৈতিক দল পিপিপি এবং পিএমএলএন নেতারা সরকার গঠনের ক্ষেত্রে নতুন এক সিদ্ধান্ত নিয়েছে। এর অংশ হিসাবে সংবিধান অনুযায়ী আগামী 5 বছরের জন্যই তারা সরকার গঠন করবেন। এখন এই 5 বছরের মধ্যে প্রথম 2.5 বছর পিএমএলএন মানে নওয়াজ শরীফের যে দল আছে সেই দল তারা প্রধানমন্ত্রী, তাদের যিনি দলীয় প্রধান আছেন মানে নওয়াজ শরীফ থাকবে প্রথম 2.5 বছর প্রধানমন্ত্রী এবং পরের যেই 2.5 বছর সেই 2.5 বছর প্রধানমন্ত্রী থাকবে পিপিপির যিনি নেতা বিলাওয়াল ভুট্টো জারদারি। এবারের নির্বাচনের আগে অনেকে ধারণা করেছিল যে নওয়াজ শরীফের দল একক সংখ্যাগরিষ্ঠতা পাবে, সেই চিন্তা থেকে 4 বছর পর তাকে পাকিস্তানে ফিরিয়ে এনেছিল পাকিস্তান সেনাবাহিনী। কিন্তু পাকিস্তানের আম জনতা ভোটের বিপ্লব ঘটিয়েছে, ভিন্ন রকম একটা কি বলা যায় প্রতিবাদ করেছে। কারণ ইমরান খানের যে রাজনৈতিক দল ছিল পিটিআই, সেটার নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছিল, তাদেরকে ইলেকশনে আসার জন্য সকল ধরনের সিস্টেম অফ করে দেওয়া হয়েছিল। কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবে ইমরানের দল মানে এত জালিয়াতির পরেও প্রায় 100-র কাছাকাছি সিট পাইছে। তবে পিটিআইয়ের দাবি, তারা আপনার প্রেসিডেন্টের সাথে দেখা মানে সাক্ষাৎ করেছেন, হাইকোর্টও যাচ্ছেন যে তাদের সংখ্যাটা প্রায় 170 এই সিট, কিন্তু এদেরকে কারচুপি করে পরাজিত করা হয়েছে। এখন এরই অংশ হিসাবে আপনার কি বলা হয় যে দুই দল মিলা যেটা চিন্তা করছে, এর আগে পাকিস্তানের ইতিহাসে যেটা আছে, 2013 সালে বেলুচিস্তানে প্রাদেশিক সরকার গঠনের ক্ষেত্রে ন্যাশনাল পার্টি এনপির সাথে ক্ষমতা ভাগাভাগি করেছিল নওয়াজ শরীফ। অলওয়েজ এই সিস্টেমেই চিপা গলি দিয়া রাষ্ট্র ক্ষমতায় আসতে চায়। এখন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান তিনি ঘোষণা করেছেন, এই দুই দলের কোনো দলের সাথে জোট করে তিনি রাষ্ট্র ক্ষমতায় যাবেন না। চাইলে কিন্তু ইমরান খান পারত, কিন্তু তার বক্তব্য হচ্ছে এদেরকে নিয়ে ভাই অন্তত রাজনীতি হবে না, সংসদে প্রয়োজনে শক্ত বিরোধী দলের দায়িত্ব পালন করব, কিন্তু এদের সাথে আমি সরকারে বসতে চাই না। এখন আসলে আমাদের এই রাষ্ট্রগুলোতে, আশেপাশের যে দেশগুলো আছে, এখানে প্রধান বিরোধী দল বেসিক্যালি সংসদে চিল্লাইতে পারে, কিন্তু বিল পাশ করা বা আরও নানান ক্ষেত্রে কার্যকরী ভূমিকাটা কিন্তু ওয়েস্ট সিস্টেমের মতন এতটা শক্তিশালী না। তারপরে বেস্ট অফ লাক ইমরান খানের জন্য, এই কারণে যে তার নৈতিক অবস্থানের জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। দেখা যাক পাকিস্তান আগামী 5 বছর কিভাবে চলে, এই ক্ষমতা ভাগাভাগি নিয়ে একে অন্যকে আবার ঠুইকা দেয় কিনা, নাকি? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।